মাস ধরে আমার বেড়ি রে পাই না, ওখানে আমার সের রে লয়ে পালায় যেত গোলাপের কোথায়।
তোমার বাপ দেখ আমরা পিছা ছাড়তেছে না, জলদি আও।
বউ।
হ্যাঁ।
আব্বা আমরা সেরি বাগায় লইছি।
মানে গোলামের ভূত।
তুমি এনে কি করো?
আমি এনে মানে তুই এনে কি করস?
আমি রাব্বুলের লগে বাইক গেছি।
আমি তোর হর লগে বাইক গেছি।
মানে তোমরা দুজন মাঝি?
হ্যাঁ গোলামের ভূত, এই মাঝি। হ্যাঁ তুই কি আরে এনে প্রেম করতালে? হ্যাঁ
ঠিক আছে একবার।
কিরে তুই এই নো?
ও গো পানের স্বামী, তুমি এনে কে?
মেনো কি আমাকে? তোর তো আমি ছয় মাস ধরে বিরসাইতেছি, বিরসাই পাই না।
ছয় মাস আগে আইনের বেড়ি আমার লগে বাইক গিয়ে পড়ছেন, ওহন আইনের পুরি আমার ভূতের লগে বাইক গিয়ে পড়ছে।
না, লাভের মধ্যে তোরাই পড়ছস, লসের মধ্যে আমি পড়ছি।
বিয়াই বিয়াই রাখুন এবার, আইনে তো আমার বিয়াই হয়ে গেছুন। এটা থুন, এটা থুন, এটা থুন, শুনুন যেটা হইছে না হইছে পুরিয়ে আর এই যে পুলারে আশীর্বাদ দিন।
সারুন বেটা, আশীর্বাদ দেন। আইনে আমার বউ লয়ে পড়ছ, আইনের সারা আমার ছেড়ে লয়ে পড়ছে, এটা আশীর্বাদ দেন। হ্যাঁ, আজকে ওলা বাসটা ব্যাগটা দেয় রে, আশীর্বাদ বিচাইতাছই না।
বিয়াই আমি না জানি না কামটা করছি, তারপরে আমার ভূতেও তো জানে না যে এটা যে এই যে আমার বেডির এই পুরি, এটা তো জানে না বিয়াই। ওখানে আইনে খারাপ পাই না যে আইনে তো আমার ডাবল শগন হয়েছেন বিয়াই। আইনে যেরুম নাকি আমার এই ফুতের হৌরবেন আমার বিয়াই, আগের থেকে আমরা দুজনের একটা শগন আছে, আইনে আমার মাইটটা বাইরিয়া।
মাইটা বাইরিয়া, এইটা আবার কিরম সম্পর্ক?
আরে বিয়াই মাইটটা বাইরিয়া মানে আইনের বেডির যে আমি বিয়া করছি, আইনে আমার মাইটটা বাইরিয়া লাগবে না লিখিয়াই।
আব্বা তোমরার বালের সম্পর্ক এটা থও, আগে আমার ভেজাল মারো, আমি বাসর করাম বিয়া করাও।
গোলামের ভূত এরম ভেজালের মধ্যে হ্যাঁ বাস হলে আমার কাছে এনে বেটার কিভাবে বিদায় করি? তুমি জানো টানো ডাকিয়া হ্যাঁ কো দুই দিন পরে তোমার লগে আমি যাই আমগা কই আরে বাইলটা ফাড়াও, যাও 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 বিয়াই আনে লগে দুলে আলাপ করতো।
জানু তুমি যাও গা, আমি দুদিন পরে আইতেছি।
মনে করে।
আরে কি সুন্দর এখন জানু কইলা তুমি আমার হালায় তুই ছয়টা মাস ধরে ঢুকেছো গা, ওহন খুব যাও গা।
যাও, আমি দুদিন পরে আইতেছি।
জানু আমি তোমার ছাড়া বাঁচতাম না,
ও এলিগে তুমি যাম গা, যাও আইতেছি।
তা আমার লগে ওহন চলো, সেরি এটা থাকবো, সেরির লগে সংসার করবো।
তুমি যাও সেরি, আমি বুঝাই তুই আই যাও।
জানু তুমি যত কিছুই করছো সব আমি মাফ করে দেব, তুমি মোটে বললো না।
হ্যাঁ হ্যাঁ যাও।
দুই দিনের ভিতরে আয় বেরো। এই যে করছো তো করছো মায়া, তোমার মারে ভাড়াইও।
হ্যাঁ যাইন বিয়াই ফুট বাসর কর গা, যা।
আয়ো, আয়ো।
তুই এবার জানু ডাক্তার সজ্জা নরম দিলে আমি কইছি জানু ডাক, কিন্তু কারা হইরে ডাকতে জানু?
তুমি তো কইছো আমার এগা দিবার, আমি এগা দিছি আর কি।
আর রামজাদি করতে এসে এক তিন এক জেং লাগাই দিছে, মনের কন্ডিশন এমনি ঠিক না। হ্যাঁ।